Ukraine রাশিয়ার যু'দ্ধবিরতি চুক্তি নিয়ে মঙ্গলবার রুশ প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপ করবেন বলে জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এখনও দুই নেতার ফোনালাপের তারিখ নিশ্চিত করেনি ক্রেমলিন। আবার ইউক্রেনের সাথেও আলোচনা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। এদিকে ইউক্রেনের সঙ্গে দীর্ঘমেয়াদী শান্তি চুক্তি করতে দুটি বিষয় দৃঢ় নিশ্চয়তা চেয়েছে রাশিয়া।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
তিন বছরের বেশি সময় ধরে চলা ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বন্ধে গত সপ্তাহে সৌদি আরবে বৈঠক করেন যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের কর্মকর্তারা। আলোচনার পর রাশিয়ার সঙ্গে ত্রিশ দিনের যুদ্ধবিরতির মার্কিন প্রস্তাবে রাজি হয় ইউক্রেন। তবে যুদ্ধবিরতিতে সমর্থন করলেও শান্তি অর্জনে কিছু কঠিন শর্ত দেন পুতিন। এই অবস্থায় ইউক্রেনে সম্ভাব্য যু'দ্ধবিরতি চুক্তি নিয়ে মঙ্গলবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা বলার পরিকল্পনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের একথা জানান তিনি। এর আগে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ জানান, চলতি সপ্তাহে ফোনালাপ করবেন ট্রাম্প Putin.
I think the idea is to get down a framework for a peace agreement and an initial ceasefire.
দুই নেতার ফোনালাপ ইতিবাচক হবে বলে মনে করেন তিনি। অন্যদিকে আগামী সপ্তাহে ইউক্রেন ও রাশিয়ার আলোচকদের সাথে দেখা করবেন মার্কিন আলোচকরা। আগামী কয়েক সপ্তাহের মধ্যে একটি চুক্তিতে পৌঁছানো সম্ভব হবে বলে আশাবাদী উইটকফ। এদিকে রাশিয়ার দাবি মেনে নিলেই কেবল ইউক্রেনের সঙ্গে দীর্ঘমেয়াদী কোনো চুক্তি হতে পারে বলে জানান রুশ উপপররাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার গ্রুশকো। সোমবার এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইউক্রেনের সঙ্গে যে কোনো শান্তি চুক্তিতে দুটি বিষয়ে দৃঢ় নিশ্চয়তা চায় রাশিয়া। এগুলো হলো পশ্চিমাদের সামরিক জোট ন্যাটোতে তাদের অন্তর্ভুক্ত করা হবে না এবং ইউক্রেন সবসময় জোট নিরপেক্ষতা বজায় রাখবে। তবে বক্তব্যের কোথাও যু'দ্ধবিরতি প্রস্তাবের কথা উল্লেখ করেননি গ্রুশকো। এর আগে শনিবার ইউক্রেনে যুদ্ধবন্ধের পরবর্তী পদক্ষেপ নিয়ে ফোনালাপ করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ও রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ। এ সময় দুদেশের যোগাযোগ পুনরুদ্ধারের জন্য কাজ চালিয়ে যেতেও রাজি হন তারা। কিয়েভের মিত্ররা মস্কোর ওপর চাপ প্রয়োগে রাজি হওয়ার কয়েক ঘণ্টা পর এই ফোনালাপ হয়। এদিকে যু'দ্ধবিরতির আলোচনার মধ্যেও পরস্পরকে লক্ষ্য করে বিমান হামলা অব্যাহত রেখেছে কিয়েভ মস্কো। এতে বেশ কয়েকজন আহত ও বহু বেসামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। আর রাশিয়ার কুর্স্ক অঞ্চলে ইউক্রেনীয় সেনাদের শেষ অবস্থান থেকে তাড়িয়ে দিতে লড়ছে রুশ বাহিনী। Nadia Tabassum, Independent News.